vote আপনারা জানেন, আমরা খালি দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছি না, আমাদের লড়াই আজকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার বিরুদ্ধেও। আমরা চেষ্টা করছি ভোটের পার্সেন্টেজ যাতে আরো বাড়ানো যায়, সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের নেতৃত্বরা করছে।
কিন্তু যেটা দেখা যাচ্ছে খুব বেশি লোক তো বেরোচ্ছে না মানুষ।
বৃষ্টি, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এরপরে ভোটের পার্সেন্টেজ বাড়বে।
আর এমনি কিরকম শান্তিপূর্ণ vote হচ্ছে?
দেখুন, আমি আমার প্রশাসনকে, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এখন পর্যন্ত vote খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে। সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের ভোটাধিকার, সেটা প্রয়োগ করুন।
দু একটা জায়গায়
সকাল থেকে বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করছেন যে বুথে বুথে নাকি এজেন্ট বসাতে পারছেন না।
বিজেপি আর কংগ্রেস, অনন্তপুর 204, মীরা একের একটি নির্দিষ্ট জায়গা।
বিজেপি এজেন্ট বসাতে পারছে না, সেটা তো আমাদের দোষ নেই। বিজেপির উচিত, আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি, আমাদের প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে, সংগঠনের কাজ করুক। আর সেটা ওরা এজেন্ট বসাতে পারছে না, সেটা আমাদের দেখার বিষয় নেই। আমাদের চেষ্টা বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আমরা সেই চেষ্টায় লেগে আছি।
সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পদ থেকে একদম সরাসরি আজকে এইভাবে বুথে বুথে ঘোরা, এটা কি কোনোদিন ভাবতে পেরেছিলেন?
দেখুন, বিশ্বাসেই তো দুনিয়া কায়েম। আমার স্বপ্ন ছিল রাজনীতিতে আসা, এটা আমি ভেবেছিলাম, হঠাৎ করেই নয়। ভীষণ ভালো লাগছে আজকে, আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে। আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এবং আপনারা জানেন যে একটা মানে দেশে সংবিধানের সব থেকে বড় যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার, সেটা আমি প্রয়োগ করতে পেরেও গর্বিত, খুশি। এবং আমি মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে আসুন, vote দিন এবং একটা শক্তিশালী, উন্নয়নমুখী এবং সহানুভূতিশীল কালীগঞ্জ গড়ে তুলুন।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, তারই অন্তর্গত মীরা হাই স্কুলের 80/21 নম্বর বুথে সপরিবারে vote দিলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। ভোটদান পর্বের শেষে তৃণমূল প্রার্থীর দাবি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে vote দিচ্ছে, এখনও কোথাও কিছু অশান্তির বাতাবরণ নেই। সশস্ত্র পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী রয়েছে এই উপনির্বাচনকে ঘিরে শান্তি শৃঙ্খলার সাথে সম্পূর্ণ করার জন্য। এছাড়াও তিনি আশাবাদী এই উপনির্বাচনে কোথাও কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। 80-173 নম্বর বুথে সকাল সকাল ভোটদান করতে দেখা গেল কালিয়াগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী আশিস ঘোষকে। vote দেওয়ার শেষে তিনি বলেন, এই উপনির্বাচনে তিনি আতঙ্কে রয়েছে, ছাপ্পা vote নিয়ে তিনি চেষ্টা করবেন যাতে মানুষ সঠিকভাবে রায় দিতে পারে এই ভোটে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কোনো অপ্রীতিকর ঘটনার খবর এসছে?
হ্যাঁ, মিরার খবর এসছে, ওরা ওই বুথে এজেন্ট vote দেয়নি, ওটা আমি এখন এসেছি।
আজকে সারাদিনে আপনার প্রোগ্রাম কি আছে?
তারা কালীগঞ্জ বিধানসভাটায় আমার প্রোগ্রাম।
আপনার পাশের বুথেই ইভিএম খারাপ, এখনো পর্যন্ত মানুষ vote দিতে পারছে না।
দেখুন, এটা তো এদের কালচার। এই যে আমাদের সকাল সকাল যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে vote দিতে বার হয়েছে, যার জন্য ওরা একটা পরিকল্পনা করে এই ইভিএমটা খারাপ করে রেখেছে, যাতে জনগণ ক্ষিপ্ত হয়ে বাড়ি চলে যায়, সেই ভোটারগুলো আমাদের যাতে না আসে, সেটা আমরা দেখব।
তোমরা একটু সাইডটা সরো, এই সাইডটা সরো, নাহলে দাদার ছবিটা আসছে না।
এখন কোথায় যাবে? যেভাবে মানুষের দেখা যাচ্ছে যে অন্যান্য সময় যে ভিড় জন্মে বুথগুলিতে, মানুষের আগ্রহ থাকে, এক্ষেত্রে কেন উপনির্বাচনে মানুষের ভোটের সংখ্যা কম লক্ষ্য করা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখুন, আজকে তো সূর্য উঠছে, একদিন সূর্য হবে, কিন্তু উপনির্বাচনে এরা তো ভোটটাই মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে প্রয়োগ করতে জানে, যার জন্য মানুষ বাড়ি থেকে বার হয় কম, কিন্তু এবার অন্যরকম।
ছাপ্পা vote লুট এরকম কোন আশঙ্কা করছেন?
অবশ্যই এদের তো এটাই কালচার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।